নমস্কার দর্শকবৃন্দ, পর্ষদের নির্দেশিকা না মেনে পরীক্ষা, শাস্তির মুখে স্কুল। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। স্কুলে তৃতীয় সামেটিভ পরীক্ষার দিনক্ষণ 6 মাস আগেই ঠিক করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। তবে তা উপেক্ষা করে পর্ষদ অনুমোদিত অনেক সরকারি সাহায্যপ্রাপ্ত এবং পোষিত স্কুলের পাশাপাশি প্রাইভেট আনএইডেড স্কুলও ইতিমধ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর তৃতীয় সামেটিভ পরীক্ষা শুরু করে দিয়েছে। আবার অনেক স্কুল 24শে নভেম্বর সোমবার থেকে এই পরীক্ষার রুটিনও দিয়েছে। অথচ পর্ষদের নির্ঘণ্ট মানলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর থার্ড সামেটিভ পরীক্ষা হওয়ার কথা 1লা ডিসেম্বর থেকে 10ই ডিসেম্বর, কিন্তু সেই পরীক্ষা 7 থেকে 15 দিন এগিয়ে আসায় স্কুলগুলো সিলেবাস শেষ করলো কিভাবে? এই প্রশ্ন তুলে সংশ্লিষ্ট সব স্কুলকে সতর্ক করেছে পর্ষদ। শুধু তাই নয়, রাজ্যের 9000-এর বেশি মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষককে সতর্ক করে জানানো হয়েছে, তৃতীয় সামেটিভ পরীক্ষার বিষয়ে পর্ষদের নির্দেশ স্কুলগুলো মানতে বাধ্য, সেই মতো অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থাও নিতে হবে স্কুলগুলোকে। এমনকি পর্ষদের পরীক্ষা সংক্রান্ত 20শে জুনের নির্দেশিকা না মানলে শাস্তির মুখেও পড়তে হতে পারে স্কুলগুলোকে। পর্ষদের উপসচিব ঋতব্রত চট্টোপাধ্যায় এক নির্দেশিকায় বলেছেন, বড় সংখ্যক স্কুলই পরীক্ষা সংক্রান্ত পর্ষদের নিয়ম ভঙ্গ করেছে, তাই সমস্ত প্রধান শিক্ষকই যেন পর্ষদের নির্ঘণ্ট মেনে চলেন। এই নির্দেশ না মানলে কি হবে? পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, আমরা নোটিশ দিয়ে স্কুলগুলোকে সতর্ক করেছি, বিশেষত যেসব স্কুলের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে তারা না শুনলে বিধিবদ্ধ ব্যবস্থা নেওয়া হবে। কি সেই ব্যবস্থা? স্কুল শিক্ষা দপ্তরের এক কর্তা জানান, বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে যেসব স্কুল 1 থেকে 10ই ডিসেম্বরের আগেই পরীক্ষা নিয়েছে বা নিচ্ছে, সংশ্লিষ্ট স্কুলগুলোর প্রধান শিক্ষক শিক্ষিকাদের পর্ষদ ডিসিপ্লিনারি কমিটিতে ডেকে পাঠাতে পারে, শোকজ করতে পারে। সেই উত্তর সন্তোষজনক না হলে প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে সাময়িক সাসপেনশনও করারও সংস্থান রয়েছে। কেন এই কড়াকড়ি? বিকাশ ভবনের আধিকারিকদের বক্তব্য, শিক্ষার অধিকার আইন অনুযায়ী স্কুলে 220 দিন শিক্ষা দিবস হওয়ার কথা, তবে গরমের বর্ধিত ছুটি ও সরকারি নানা ছুটির কারণে তা কমতে কমতে এখন 180 দিনে দাঁড়াচ্ছে। তারপরও এখন পরীক্ষা 7 দিন থেকে 15 দিন এগিয়ে আনলে শিক্ষা দিবস আরও কমে যাচ্ছে। প্রসঙ্গত, তৃতীয় সামেটিভ সময়সীমা সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাস, তার মধ্যে পর্ষদই জানিয়েছে 1 থেকে 10ই ডিসেম্বর পরীক্ষা, ফলে ডিসেম্বরে স্কুলে পড়াশোনার সুযোগই নেই। আবার 26শে সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবর পর্যন্ত স্কুলে এক মাস পুজোর ছুটি, তাহলে 2 মাস পড়াশোনাই হচ্ছে না। নদিয়ার চাকদহ রামলাল একাডেমি সোমবার থেকেই পঞ্চম থেকে নবম শ্রেণীর তৃতীয় সামেটিভ পরীক্ষা নিচ্ছে। এই মর্মে পর্ষদের কাছে অভিযোগ জমা পড়ে। শনিবার স্কুলের প্রধান শিক্ষক রিপন পাল বলেন, আমরা পরীক্ষা সংক্রান্ত আগের নোটিশ প্রত্যাহার করে নিয়ে 2রা ডিসেম্বর থেকে নতুন নির্ঘণ্ট দিয়েছি। এই কটা দিন পঞ্চম থেকে দ্বাদশে ক্লাস হবে। পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতির পর্ষদের এই কঠোর মনোভাবের প্রশংসা করেছে। সমিতির সাধারণ সম্পাদক কৃষ্ণাংশু মিশ্র জানান, পর্ষদের নিয়মকানুন না মানলে ভবিষ্যতে বিশৃঙ্খলা তৈরি হবে, তাই এই পদক্ষেপ প্রয়োজন ছিল। এবার আমরা সম্প্রতি সেই নির্দেশিকাটি একবার একটু দেখে নেব।
এই নির্দেশিকা West Bengal Board of Secondary Education এর তরফ থেকে 21শে নভেম্বর 2025 দেওয়া হয়েছিল Deputy Secretary Academic, West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে এবং সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এখানে পরিষ্কার উল্লেখ রয়েছে, "It has come to the notice of the board that some schools are deliberately violating the order number DS 756 dated 20/6/2025 published by wbbse regarding the schedule of 3rd Summative Evaluation. All HOIs are hereby directed to follow the order of wbbse as specified in the same. This is for information and necessary action." তারপরে নিচে রয়েছে উইথ রিগার্ডস ঋতব্রত চ্যাটার্জি। অর্থাৎ পরীক্ষার যে দিনক্ষণ সেই সংক্রান্ত একটি নোটিশ কিন্তু 20/6 অর্থাৎ জুন মাসের 20 তারিখে পাবলিশড হয়েছিল এবং সেই অনুযায়ী কিন্তু পরীক্ষা নিতে বলা হয়েছে প্রত্যেকটি স্কুলকে। তো এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।